যে দেখেন আল্লাহ কোরআনে কারীমে সূরা লোকমানে বলেছেন বাপ মা সম্পর্কে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। বাপ মা যদি সর্বাত্মক চেষ্টা করে তোমাকে শিরক করাবার জন্য, এইরকমই যে কোনো গুনার জন্য, পাপের জন্য, বিদআতের জন্য, এই চল্লিশার জন্য, আল্লাহ বলছেন ফালা তুতি'হুমা, তাদের কথা শুনিও না, মানিও না, তাদের আনুগত্য করো না, কিন্তু তাদের সাথে খারাপ আচরণও করিও না। ও সাহেব হোমা ফিদ দুনিয়া মা, যতদিন তারা দুনিয়া বেঁচে আছে বেদাতি হইলেও তাদের সাথে ভালো কথা বলো, ভালো আচরণ করো, কষ্টদায়ক কথা বলবেন। এই ক্ষেত্রে এমনিতেই কষ্ট, আপনি বেদাতে সহযোগিতা করলেন না, বেদাতি অনুষ্ঠানে শরিক হলেন না, বা আপনি পয়সা দিলেন না, সেই জন্য যদি কষ্ট পায় তাতে কোনো যায় আসে না। সে অন্যায়ভাবে নিজে কষ্ট নিয়েছে, এটি তার জন্য শাস্তি যে সে নবীর আদর্শ পরিত্যাগ করার কারণে এই কষ্ট পাচ্ছে, আপনি তাকে কষ্ট দেননি, সে আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করার, বিরুদ্ধাচরণ করার কারণে এই কষ্ট পাচ্ছে। আল্লাহ হেদায়েত দান করুন। সুতরাং এইরকম অন্যায় কথা বাপ মায়ের কারো, শাসকের, হ্যাঁ, নেতার কারো শোনা যায় না, কারো শোনা যায় না। যার ফলে তাতে অংশ নেবেন না, তাতে কোনো সহযোগিতা করবেন না, অবশ্যই বর্জন করবেন। বলবেন যে ঠিক আছে, আমি উত্তম বিকল্প, আমার ইসালে সওয়াবের একটি আলোচনা গুরুত্বপূর্ণ আছে, ইসালে সওয়াব, মাইয়েতের জন্য বা মৃতের জন্য ইসালে সওয়াব, এটি আলোচনা আপনার আম্মাকে শুনতে বলবেন। যে কোনো মুসলিম ভাই বোনকে যাদের সমাজে এসব বিদাতি কর্মকাণ্ড আহ রয়েছে আহ তাদেরকে শুনতে বলবো। সুন্নতি তরিকে অনেক আছে, হ্যাঁ, সাদকা জারিয়া করুন, হজ উমরা আহ করুন বা করান কাউকে দিয়ে, তারপরে আপনার দোয়া করুন, মসজিদ বানিয়ে দেন, মসজিদ গোটা বানিয়ে না দিতে পারছেন আহ তো একটা অংশ অংশ নেন, একটা এতিমের প্রতিপালন করেন ইত্যাদি। গ্রামে অনেক গরিবরা রয়েছে, তো গরিবদের যেসব সমস্যাগুলি রয়েছে সেগুলিতে আর্থিক সহযোগিতা করুন। কিসের জন্য? যে এই নেকিটা যাতে আমার আব্বা পান, অমুক আম্মা পান, অমুক পান, এগুলো করেন। জি, সুন্নতি কাজ না করে বেদাতি কাজ করে নিজেরাও জাহান্নামে যাওয়া আর কারণ হচ্ছে এগুলো। আর যার জন্য করেছেন তিনিও কিছু পাবেন না, তারও কিছু লাভ হলো না, আপনাদেরও লাভ হলো না, উল্টো আপনাদের লস হলো, আর আর্থিকও লস হলো। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, ইহকালও ক্ষতিগ্রস্ত যে মেলা টাকায় চল্লিশের বেদাতে খরচ করলেন, তিন দিনের বেদাতে খরচ করলেন, আর আখিরাতে ক্ষতিগ্রস্ত যে জাহান্নামে যেতে হবে এসব বেদাতি কাজ করে। আল্লাহ আল্লাহ হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন।